আজকের এই লাইভ কর্মসূচিতে আমি আমার সুচিন্তিত মতামত, বক্তব্য নয়, সুচিন্তিত মতামত রাখবো। তবে যারা মোটামুটি প্রশ্ন করতে চান, কথা বলতে চান, তারা আমাদেরকে আমাদের এই নাম্বারে nine seven three three seven five zero double six four এই নাম্বারে কল করতে পারেন। তাছাড়া nine seven three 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 seven five zero double six four অথবা nine seven three four eight double seven three six five এই নাম্বারে কল করতে পারেন। কল করলে নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে আশা করছি। যাকে আপনারা, আমরা সকলেই প্রত্যেকেই অধীর আগ্রহে আমাদের দপ্তরের মুখের দিকে চেয়ে আছি এবং আমরা যে দলগতভাবে যে আমাদের বিভাজন, বিভাজিত অবস্থান, এটা অনেকটাই আমাদের নেগেটিভ পয়েন্ট বলতে পারেন। সেই দিক থেকে আমরা বহুধা বিভক্ত ছিলাম, এখন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখন দ্বিধা বিভক্ত। সুতরাং একটা সংগঠন, সরকারি সংগঠন, সরকারের পক্ষে কথা বলছে, সরকারের সঙ্গে নিগোশিয়েট করে কথা বলার কথা, আর একটা সংগঠন সরাসরি পার্শ্ব শিক্ষকদের স্বার্থে স্বার্থ নিয়েই কথা বলছে। এই আর একটি সংগঠন যারা কথা বলছে তারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ নামে একটি মঞ্চ তৈরি হয়েছে, যে মঞ্চে আমরা চার চারটি সংগঠন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সর্বশিক্ষা মিশনের অফিস কর্মচারী যারা রয়েছেন তারা যুক্ত আছেন সরাসরি। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে আমরা আমাদের যে অবস্থান, সেই অবস্থানটা সঠিক জায়গায় আছে, এইটুকু বলতে পারি আমরা। জয় পরাজয়, আন্দোলনের সফলতা বিফলতা, লড়াইয়ের সফলতা বিফলতা, এগুলো থাকতেই পারে, থাকবে, অবশ্যই থাকবে। বিফল হলাম বলেই যে আন্দোলন থেকে বিমুখ হয়ে যাব তেমনটাও না, সফল হলাম বলে আত্ম অহংকারে উচ্চমান হয়ে পড়বো তেমনটাও না। আমরা।
যে কাজটা বলতে চাইছি, যে কাজটা করতে চাইছি সেটা হচ্ছে সরাসরি আপনাদেরকে বলবো যে আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে কতটুকু সচেতন, কতটুকু আমরা নিজেদেরকে নিজেদের পরিসরটাকে বুঝতে পেরেছি, নিজের নিজেদের পরিসরটাকে আমরা রক্ষা করতে পেরেছি, সেইটাই আমি দেখব মূলত। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে ভাইটি দাদা এ দাদা ভাইটি প্রশ্ন করেছেন যে আমাদের যে কোর্ট কেসগুলো রয়েছে সেই কোর্ট কেসগুলো কেন আমরা লড়াই করছি না, স্পেশাল এডুকেটররা তারা তাদের বিষয়গুলো নিয়ে তারা স্থায়ী হতে চলেছেন, তাদের সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে তারা স্থায়ী হতে চলেছেন, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা যে যারা আদালতে লড়াই করছে সেই লড়াইটা টেকনিক্যালি আমরা কিছুটা পিছিয়ে রয়েছি। সেই পিছনো কারণটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, অহেতুক প্রশ্ন বাণে জর্জরিত না করে বোঝার চেষ্টা করবেন। আমরা যে বেতনটা পাই আর যেভাবে আমরা লড়াইটা করছি সেই লড়াইয়ের জায়গা থেকে আমরা রাজ্য সরকারের বা রাজ্য প্রকল্প দপ্তরের এত এত পয়সা, সেই পয়সার কাছে আমরা আন্দোলনগুলো, আমাদের আইনি আন্দোলনগুলো সেই জায়গায় সেই মতো করে দিতে পারছি বলে মনে হচ্ছে না। সুতরাং সেই টেকনিক্যাল ইস্যুকে কেন্দ্র করে, টেকনিক্যালি আমরা একটা বিষয়কে কেন্দ্র করে আমরা তাকে সাময়িক বিরতি রেখেছি, আন্দোলনগুলো বিরতি রেখেছি। সুতরাং এই সাময়িক বিরতির কারণটাও আপনারা বুঝতে পারছেন। এসপিডি দপ্তর থেকে পরিষ্কার করে বলা হচ্ছে আপনারা আদালতেও লড়বেন, আবার আমাদের সঙ্গে নেগোশিয়েটও করবেন, তেমনটা হতে পারে না, চলতে পারে না। আমরা সেখানে বলেছিলাম যে আপনারা যদি আমাদের প্রতি সদর্থক ভূমিকা নেন, সদর্থক আলোচনা করেন, আপনারা যদি আমাদেরকে আমাদের দাবিটাকে প্রতিষ্ঠিত করেন, তাহলে আমরাও কিন্তু এই বিষয়টা বিবেচনা করব। আর এই বিবেচনা করতে গিয়েই আমাদের পিছিয়ে আসা এবং টেকনিক্যালি এরর বলতে পারেন এটাকে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরা আমরা আপাতত আমাদের যে আদালতের যে মামলাগুলো, সেই মামলাগুলো মুভ করছি না। ইন the mean time আমরা আমাদের যে সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে সেই মামলাটাও আমরা টেকনিক্যালি আমরা এরর করে রেখেছি। সুতরাং আপনারা নিশ্চিতভাবে বুঝতে পারছেন কেন টেকনিক্যালি এরর করে হয়েছে, রাখা হয়েছে। কারণ তিনি যদি আমাদেরকে যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ আমাদের প্রতি সহানুভূতিশীল হন, তিনি যদি যথেষ্ট পরিমাণ আমাদেরকে সুযোগ সুবিধা এবং আমাদের মাইনেগুলো, বেতনগুলো বৃদ্ধি করেন, তাহলে নিশ্চিত করে আমরাও তাদের প্রতি ভাবনা চিন্তা করব। এইরকম একটা ভাবনা রেখেছি, ভাবনায় রেখেছি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কতটুকু ঠিক কতটুকু বেঠিক সময় বলবে এবং আমরা আমাদের অ্যাক্টিভিটিস মতো দিয়ে সেটা প্রমাণ করতে সক্ষম হব। আপনারা নিশ্চিত জানেন যে আমরা তেইশে এপ্রিল থেকে ধারাবাহিকভাবে লড়াই করছি এবং গত দু বছর যাবৎ এই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের যে শরিক, অন্যতম শরিক, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক, কি বলবো, বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ, এই এই নামে আমরা ধারাবাহিকভাবে দীর্ঘ দুই বছর ধরে লড়াই করছি, আন্দোলন করছি এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর, অর্থাৎ আপনারা বলতে পারেন মুখ্যমন্ত্রীর, আমরা তাকে তার দৃষ্টি গোচর হওয়ার চেষ্টা করছি এবং আবেদন সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের কাজটাকে শুরু করেছিলাম। কিন্তু এখনো পর্যন্ত আমরা রাজ্য সরকারের বা মুখ্যমন্ত্রীর কতটুকু দৃষ্টিগোচর হয়েছি সেইটা আমরা আমাদের মানে যে ফলাফল, সেই ফলাফলে এখনো পর্যন্ত আমরা কিছু দেখতে পাইনি। অনেকেই বলছেন, অনেক কিছু বলছেন, অনেক কিছু করছেন, কিন্তু আজকে সেই কথাগুলোর আমি পুনরাবৃত্তি করব বলে মনে হয় না। তবে কয়েকটি কথা আমাকে বলতেই হয়। আজকে কিছুদিন আগ পর্যন্ত যারা এখনো পর্যন্ত, মানে কিছুদিন আগ পর্যন্ত, মানে কয়েক মাস, কয়েক মানে মানে মাস দুই তিনেক আগেও পর্যন্ত যারা বিশ্বাস করতেন, প্যা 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 করে চিৎকার করতেন, সেই প্যা প্যা আলারাও এখনো পর্যন্ত বলছেন যে তারা পুরনো অর্ডারে ফিরে যাবেন। আমার মনে হয় এই পুরনো ফিরে পুরনো অর্ডারে ফিরে যাওয়া, অর্থাৎ নয় এক দু হাজার পনেরোতে যে অর্ডার সার্কুলেট হয়েছে, যে নির্দেশিকা জারি হয়েছে, সেই নির্দেশিকার পরেও যদি কেউ ফিরে যেতে চান তাহলে সেটা আমার মনে হয় সেটা আত্মঘাতী গোল হবে। কারণ আমরা দাবি করছি যে আমাদের আমরা যে শিক্ষকতা যোগ্যতায় সর্বশিক্ষায় কাজ করছি, সেই সর্বশিক্ষায় কাজের নিরিখে আমরা টিচারের মর্যাদা পেতে চাইছি। আমরা শিক্ষকতার পেশাকে পেশায় যুক্ত, সুতরাং আমরা শিক্ষকের মর্যাদা পেতে চাইছি। সেই মর্যাদা যদি পেতে হয়, পেতে চাই, তাহলে কিন্তু সেই পুরনো অর্ডারে ফিরে যাওয়াটা আমাদের মনে হয় আত্মঘাতী সেম সাইড গোল করার মতো হবে। সুতরাং এ জায়গায় আমি আপনাদেরকে ভাবনা চিন্তা করতে বলবো। কিন্তু সেক্ষেত্রেও আমাদের যে যে জায়গাটা বলা, পরিষ্কার বলা, যে রাজ্যের যে শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকা যেভাবে আমাদের প্রতি আচরণ করছেন, সেই আচরণেরও আমাদের প্রতিবাদ করা প্রয়োজন এবং প্রতিবাদ হওয়া প্রয়োজন এবং প্রতিবাদ হবে এবং হচ্ছেও। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে থেকে আহ এই জায়গায় আমরা কিন্তু আমাদের যে দায় দায়িত্ব সেটাকে অস্বীকার করতে পারি না এবং আমরাও কিন্তু সেই জায়গায় পিছিয়ে আসতে পারি না। তাহলে আমরা যখন বলছি যে আমাদের বেতনটা বাড়াতে হবে, আমাদের সিসিএলটা দিতে হবে, আমাদের মাতৃত্বকালীন লিভ দিতে হবে, প্যাটার্নিটি লিভ দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, আমরা যে আমাদের পেশাগত যে দাবিটা উত্থাপন করছি, যে দাবিটা আমরা পেশ করেছি, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা কিন্তু আমাদের সেম সাইড গোল করতে পারি না। সুতরাং আমরা তাদেরকে ভেবে চিন্তে ভেবে দেখতে অনুরোধ করব যে আপনারা এটাকে ভেবে দেখুন, কারণ এটা চিন্তা ভাবনা করে এগোন। আমরা এতটুকুই বলতে পারি। কিন্তু আপনি যে কথাটা বলছেন যে যারা বলছেন যে আমরা খিচুড়ি খেতে চাই না, আপনারা বলছেন, প্রশ্ন করেছেন, প্রশ্ন বারে জর্জরিত করছেন, বাজে বাজে কমেন্ট করছেন, সেই কমেন্টগুলোর উত্তরে আমরা বলি, আপনি দেখে থাকবেন আপনার যে যে বলবো প্যা, আপনি যাকে বলছিলেন এতদিন ধরে প্যা প্যা করছিলেন সেই প্যাব, সেই প্যাবের আপনি পৃষ্ঠাগুলো দেখবেন, রেমুনারেশন যেখানে আছে সেখানে স্যালারি অ্যান্ড এনহ্যান্সমেন্ট মানে স্যালারির বিষয়টা লেখা আছে, সেখানে দেখবেন কোন কোন সেক্টরে আপনার এই দপ্তর থেকে স্যালারিটা যায়, এই দপ্তর থেকে কাদের কাদের কথা বলা আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। সেখানে আপনি দেখতে পাবেন para teacher, upper primary, primary, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে আপনি S S K, M S K, V R P যারা বর্তমানে প্যারা টিচার হিসেবে রূপান্তর হয়েছেন, এদের সবার কিন্তু রয়েছে। আরো অনেকে রয়েছে যেগুলো আমাদের বলার প্রয়োজন নেই। তাহলে এক্ষেত্রে আমরা যখন বলছি যে অল ওভার, কারণ এইখানে আমাদের কিছু মানে কথা আছে, সেই কথাগুলো আপনাদেরকে আজকে একদম পরিষ্কার করে আমরা দেব, যে আমরা বলে দেবো যে আমরা কেন সমগ্র শিক্ষার সাথে যুক্ত সকলের বেতন বৃদ্ধিটা চাইছি। আমরা তেইশে এপ্রিলের পূর্বে যখন আমরা আন্দোলন করি এবং আমাদের দৃষ্টিগোচর আবেদন সমাবেশ করি, মুখ্যমন্ত্রীর দৃষ্টির মধ্যে আনার জন্য, দৃষ্টিগোচর করার জন্য আমরা যখন আবেদন সমাবেশ করি, সেখানে আমরা কিন্তু শুধুমাত্র প্যারা টিচারদের কথাই বলেছিলাম। তখন কিন্তু প্যারা টিচারদের কথা বলার পর দুটো দু দুবার ফাইল তৈরি হয়, অর্থাৎ এনহান্সমেন্ট রেমুনারেশন এনহান্সমেন্টের ফাইল তৈরি হয়। সেই ফাইলটা কিন্তু ঘুরে এসে ব্যাক করে এবং সেটাকে রিফিউজ করে দেয় রাজ্য ফিনান্স দপ্তর। সুতরাং সেখানে শুধু বলা ছিল কার কার কথা, শুধুমাত্র বলা ছিল পার্শ্ব শিক্ষকদের কথা বলা ছিল। সুতরাং এ জায়গায় পার্শ্ব শিক্ষকদের কথা যদি থাকে তাহলে আমাদের বেতন বৃদ্ধির ফাইলটা এডুকেশন ডিপার্টমেন্ট নয়, একদম ফিনান্স ডিপার্টমেন্ট গ্রাহ্য করেনি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা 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 কি করলাম, আমরা বললাম যে ঠিক আছে, তাহলে তেইশে এপ্রিলে আমরা যখন ডেপুটেশন দিতে যাচ্ছি তখন আমাদেরকে এসপিডি স্যার শুভ্র চ্যাটার্জি মহাশয় উনি আমাদেরকে বললেন আপনারা কারা এসছেন? আমরা বললাম পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত সেক্টর থেকে আমরা আমাদের প্রতিনিধিত্ব নিয়ে এসেছি। তখন তিনি বললেন তাহলে আপনাদের ডেপুটেশনটা আমরা গ্রহণ করব, আপনারা সবার বেতন বৃদ্ধি চাইছেন তো? যখন উনি বললেন সবার বেতন বৃদ্ধি চাইছেন তো, তখন আমরা এক কথাই বললাম হ্যাঁ, আমরা অবশ্যই আমরা সবার বেতন বৃদ্ধি চাইছি এখানে। তখন তিনি আমাদের সঙ্গে কথা বললেন এবং আগামী পঁচিশে এপ্রিল আমাদের জন্য ফাইল তৈরি করে উনি এডুকেশন ডিপার্টমেন্টের সাইন নিয়ে উনি নবান্নে পাঠালেন ওনার নিজের দায়িত্বে। তাহলে এই এতটুকু পর্যন্ত নিশ্চিতভাবে মনোরঞ্জন স্যার আপনাদেরকে বলেছেন এবং রজতবাবুও বলেছেন এই বিষয়গুলো। তাহলে আমি এই জায়গা থেকে আপনাদেরকে বলতে পারি, তাহলে আমরা যে খিচুড়ির কথা বলছেন, আপনারা যে খিচুড়ির কথা বলছেন, খিচুড়ি আন্দোলন কথা বলছেন, যারা যারা খিচুড়ির কথা বলছেন তারা নিশ্চিত করে ভাবুন, একটাবার ভাবুন, ভেবে দেখুন যে আপনারা কিছুদিন আগে পর্যন্ত আপনিও কিন্তু বলেছিলেন যে আমরা যাচ্ছি, আমরা সবার হয়ে কথা বলছি, এবং আপনি গিয়েছিলেন, আপনি হয়তো কলকে পাননি বলে সেখান থেকে ব্যাক করেছেন, রিং ব্যাক করেছেন। সুতরাং আপনি আপনার রিংয়ে চলে এসেছেন। তারপরেতে আপনাকে যখন বলা হয়েছিল যে আপনি কৃষ্ণনগরে যখন আমাদের যৌথ মানে মিটিং হয়, আলোচনা হয়, সেই আলোচনায় কিন্তু আপনারা বেঁকে বসেছিলেন, আপনারা সরকারি সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, যুক্ত হয়ে গিয়ে বিরোধিতা করেছিলেন। সুতরাং আজকে আপনারা খিচুড়ি খাবেন কি খাবেন না, আপনার ইচ্ছা যদি নাও থাকে তবু আপনাকে খিচুড়ি খেতে হবে। যদি খিচুড়ি দেয় বা কোনো খাবার রাজ্য প্রকল্প দপ্তর যদি আপনাকে কোনো খাবার দেয়, আমাদের জন্য যদি খাবার কোনো রকম ভাবে থেকে থাকে, মানে আহ বরাদ্দ থেকে থাকে, তাহলে অবশ্যই সেটা খিচুড়ি হবে এবং খিচুড়ি আপনাকে খেতে হবে, আমাদেরকেও খেতে হবে। সুতরাং এই জায়গা থেকে দাঁড়িয়ে কাউকে অবজ্ঞা করবেন না, খিচুড়ি খাবো না এই বলবেন না। আর খিচুড়ি খাবো না বলে আপনি বলবেন যে আপনি আমি আমরা পুরোনো ফর্মে ফিরে যেতে চাই, রিমেডিয়াল টিচিং এ চলে যাই। আপনার নয় এক দু হাজার পনেরোতে যে কথাগুলো বলা আছে সেখানে পরিষ্কার করে বলা আছে, কি বলা আছে? বলা আছে not exceed more than twenty class, এরকম করে বলা আছে, এবং আপনাকে স্টপ গ্যাপ ক্লাস করতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমরা যদি কুড়িটা ক্লাস করি, not exceed more than twenty class করি, তাহলে আপনাদেরকেও অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী twenty five plus twelve class আপনাদের রেগুলার টিচারদেরকেও নিতে হবে। সুতরাং আপনারা টোয়েন্টি ক্লাস আমাদেরকে বরাদ্দ করে দেবেন, বাকি আপনারা আঠারোটা, বারোটা, চোদ্দটা, পনেরোটা আমাদের থেকে বেশ কম ক্লাস নেবেন এবং আপনাদের ক্লাসগুলো কমিয়ে নেবেন। এটা হতে পারে না, এটা চলতে পারে না। কারণ আপনাদের পরিষ্কার করে বলা আছে, পরিষ্কার করে বলা আছে যে twenty five class regular class নেবেন কারা? রেগুলার অ্যাসিস্ট্যান্ট টিচাররা। West Bengal board of secondary এডুকেশনের যে অর্ডার, আমি ভাই মেমো নাম্বারটা বলছি না, আপনারা দেখে নেবেন। যারা বলছেন যে আমরা রিমেডিয়াল ক্লাসে ফিরে যাব, আমরা সরকার নির্দেশিত যে অর্ডার সেই অর্ডারের বাইরে কাজ করব না, অবশ্যই আপনি যখন সরকার নির্দেশিত অর্ডারে যাবেন, হেডমাস্টার মশাইগুলোর ওপরে চাপ সৃষ্টি হবে, হেডমাস্টার মশাইগুলো যখন কাজ করবে তখন কিন্তু তারাও চাপ দেবে, আপনি কিন্তু চাপ দিতে পারলেন না। আমি আপনাকে বলে দিচ্ছি যে চাপটা দিন, যে আপনাদের জন্য টোয়েন্টি ফাইভ ক্লাস এবং টুয়েলভ ক্লাস হচ্ছে প্রস্তুতিকালীন ক্লাস পর্ব। এই মোট সাঁইত্রিশটা ক্লাস রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য। তাহলে আপনারা কি সেই সাঁইত্রিশটা ক্লাস নিচ্ছেন? যদি না নিয়ে থাকেন তাহলে আমাদের ক্ষেত্রে টোয়েন্টি ক্লাস হবে কি করে? আপনি পারেন না। আর সব থেকে বড় কথা, আজকে বলার কথা বলার জায়গায় এসেছে, যেটা আমিও ভুক্তভোগী, আমার ক্ষেত্রেও ভুক্তভোগী এবং সবার মতো সকলে ভুক্তভোগী। সেটা কি? তা তো আজকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে শিক্ষকদের অপ্রতুলতা হেতু কি হচ্ছে, যে ছাব্বিশ হাজার শিক্ষক এখান থেকে অযোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষক এই মানে দ্বৈরথের মধ্যে দিয়ে স্কুলগুলো ফাঁকা হয়ে রয়েছে। তারা ওই স্কুলের মানে পরীক্ষার জন্য তাদের শিক্ষকতা, শিক্ষা টিচারশিপ বাঁচাবার জন্য তারা বাড়িতে বসে বসে সরকারি বেতন গ্রহণ করছেন, অথচ বাড়িতে বসে বসে তারা কাজ করছেন বা বাড়িতে তাদের নিজেদের কাজ করছেন, নিজেদের পড়াশোনা করছেন, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন আর বেতনটাও নিচ্ছেন, সরকারি বেতন নিচ্ছেন। এই যারা সুযোগ নিচ্ছেন তাদেরকে আপনারা সুযোগ দিচ্ছেন কেন? সরকার তো বলেছে ডিসেম্বর পর্যন্ত তাদেরকে স্কুলে আসতে হবে, সুপ্রিম কোর্ট তো বলেছে তাদেরকে সুযোগ দিয়েছে স্কুলে আসতে হবে, তাই তাদেরকে স্কুলে না নিয়ে এসে পার্শ্ব শিক্ষকদের ওপর আপনি চাপ সৃষ্টি করতে পারেন না যে তাদের in absence of twenty six thousand teacher তাদের ক্লাসগুলো আমাদের ওপর বন্টন করতে পারেন না। এইটা হোক আমাদের মানে দাবি, এটা হোক আমাদের লড়াই। সুতরাং এই লড়াইটা যতক্ষণ আপনি করতে পারবেন তখন দেখবেন যে আপসাপ ওই টিচারগুলো আপনার গুটিয়ে যাবে, ওই হেডমিস্ট্রেস হেড হেড টিচারগুলো গুড়িয়ে যাবেন, গুটিয়ে যাবেন, কারণ তারা এ করতে পারেন না। কিছু কিছু জায়গায় বলছেন যে টিচাররা বলছেন যে কি না তো আপনাদেরকে স্কুলিং আওয়ারে আসতে হবে। স্কুলিং আওয়ার মানে প্রত্যেকটা টিচার, হেডমাস্টার ম্যানুয়াল বলছে যে অ্যাসিস্ট্যান্ট টিচাররা কি, অ্যাসিস্ট্যান্ট টিচাররা পনেরো মিনিট লেট পায়, লেট কামিং লেট জয়েনিং করতে পারবে পনেরো মিনিট। তাহলে তিনটে লেট জয়েনিং হলে কি হবে, একটা সিএল হয়ে যাবে। তাহলে আপনি একদিন দুদিন পর পর যদি লেট জয়েনিং হয় তাহলে পরে আপনি অবশ্যই আপনাকে একটা সিএল দিতে হবে, দিতে হবে বা আপনার কাউন্ট হবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকরা সেই সুবিধা পাবে না কেন? পরিষ্কার করে আমাদের জন্য কি কোনো লিখিত অর্ডার রয়েছে? আমাদের জন্য কি কি অলিখিত লিখিত কোনো অর্ডার রয়েছে যে পার্শ্ব শিক্ষকরা ক্লাস টিচার হতে পারা হতে হবে, পার্শ্ব শিক্ষকদেরকে মিড ডে মিলের কাজ দায়িত্ব দিতে হবে, পার্শ্ব শিক্ষকদেরকে ওই আপনার কি বলবে আপনার কন্যাশ্রী দেখতে হবে, এই সমস্ত কোনো জায়গায় বলা আছে? এটা বলা নেই। সুতরাং এই চাপিয়ে দেওয়া নীতি অবলম্বন করবেন না, আর চাপিয়ে দেওয়া নীতি হলে আমরা লড়াই করব, সেই লড়াইয়ে আমরাও সামিল আছি। সুতরাং।